আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Stc pay মাধ্যমে কিভাবে আপনারা বাংলাদেশের ব্যাংক রেট জানতে পারবেন আজকে তা নিয়ে আলোচনা করব। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে যাবেন,
তারপরে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে Stc pay নামের অ্যাপসটি ডাউনলোড করবেন। এসটিসি Stc pay নামের অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে Stc pay আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ওই অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম। অ্যাকাউন্টে প্রবেশ করার পর দেখেন এখানে লেখা আছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। ওই ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করবেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পর দেখেন ডান দিকে আছে প্রাইস এস্টিমেটর, প্রাইস এস্টিমেটরে ক্লিক করবেন। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। দেন এখানে ডেলিভারি অপশন, মানে চোজ ডেলিভারি অপশন, আপনি কিসে পাঠিয়ে দিচ্ছেন, বিকাশে না ব্যাংকে? আমি ব্যাংক সিলেক্ট করলাম। ব্যাংক সিলেক্ট করার পরে দেখেন এখানে চলে আসছে সৌদি আরব রিয়াল, এক রিয়ালে বাংলাদেশের টাকা তিরিশ টাকা একানব্বই পয়সা রেট। এখানে আপনি যদি বাংলা লেখেন তাহলে রিয়ালে কনভার্ট হবে, আর রিয়ালে লেখলে বাংলায় কনভার্ট হবে।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন নতুন ভিডিও পেলে সবার আগে আপনি পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।